দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে কোলাঘাটের দেরিয়াচক অঞ্চলের। কোলাঘাট ব্লকের দেরিয়াচক অঞ্চলের হীরাপুর এলাকায় দীর্ঘদিনের দাবি যে যাতায়াতের কংক্রিটের সেতু, আর সেই সেতু শিলান্যাস আজ অনুষ্ঠিত হলো। দীর্ঘদিন ধরে ছিল কাঠের সেতু, কিন্তু সেই কাঠের সেতুটি ভগ্নাংশ অবস্থায় রয়েছে। ইতিমধ্যেই কয়েকবার এলাকাবাসীরা বিক্ষোভ দেখায়। প্রতিনিয়ত ছোটখাটো দুর্ঘটনা লেগেই থাকে। এই কাঠের সেতুতে কখনো সাইকেল, স্কুল ছাত্রছাত্রী বা মোটরসাইকেল নিয়ে খালেতে দুর্ঘটনার কবলে পড়ে। বিডিও এবং মহকুমা শাসককে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। এরপর এলাকাবাসীরা পথ অবরোধ করে বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতিকে চাবিতালা লাগিয়ে আটকে রেখে বিক্ষোভ দেখিয়েছিল। এরপর নড়ে চড়ে বসে প্রশাসন। আজ প্রশাসনের তরফ থেকে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী এবং কোলাঘাটের পঞ্চায়েত সমিতির সভাপতি সুরজিৎ মান্নার উপস্থিতিতে নারকেল ফাটিয়ে এই কাজের শিলান্যাস অনুষ্ঠান হয় আজ।
দিনের সাধারণ মানুষের দাবি ছিল এই ব্রিজটা, আজকে তো শিলান্যাস করলেন, কি বলবেন?
এই ব্রিজটা শিলান্যাস করতে পেরে আমি খুবই খুশি, কারণ আমার এই এলাকায় বাড়ি, আমি এলাকার নির্বাচিত প্রতিনিধি। প্রতিদিন আমি দু তিনবার চারবার করে এই রাস্তা দিয়ে যাই। এই ব্রিজটা দেখলেই আমার মনে হয় যে ব্রিজটা আমি কবে করতে পারবো। এই ভাবনাটা আমাদের মধ্যে ছিল এবং সেচ দপ্তর, বিভিন্ন আধিকারিকদের কাছে, এখানকার সদস্য সদস্যা, এখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার, অন্যান্য যারা আমাদের নেতৃত্বরা আছে, তারা বারে বারে ঘুরেছেন এই ব্রিজটা যাতে করে খুব তাড়াতাড়ি করা যায়। অবশেষে আমাদের জেলা সেচ দপ্তর শুধু এই ব্রিজ নয়, আমাদের ব্লকে উনিশখানা ব্রিজের অনুমোদন দিয়েছেন এবং এখানে তার সঙ্গে এই ব্রিজটিও নির্মাণ হচ্ছে। এবং আজকে যা শিলান্যাস হলো, আজকে এখানে প্রায় এক হাজারের অধিক মানুষ তারা তাদের জমায়েতের মধ্য দিয়ে তারা প্রমাণ করেছে যে এই ব্রিজের গুরুত্ব কতখানি। তাই তাদের আবেগ উন্মাদনা ছিল চোখে পড়ার মতো যে এতদিনে তাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, এই গুরুত্বপূর্ণ ব্রিজটি নির্মাণ হবে।
শোনা গেল যে বাকি যে জায়গাটা ভাঙার কথা ছিল, এই ধারে বাকি জায়গা ভাঙা হচ্ছে না কেন?
এটা আমি কৃতজ্ঞতা জানিয়েছি আমার বক্তব্যের মধ্য দিয়ে যে আমরা বহু জায়গায় দেখেছি যে বারবার আবেদন করা সত্ত্বেও, এমনকি ইরিগেশন দপ্তরের নোটিশ ধরানো সত্ত্বেও তারা দোকানঘর ভাঙেনি। এবং আমি নিজে তার সাক্ষী আছি। গোটা কোলাঘাট পঞ্চায়েত সমিতি উনিশটা ব্রিজ এবং উনিশটা ব্রিজের কাছেই আমি গিয়ে এই আবেদন জানিয়েছি। একমাত্র হীরাপুর তার ব্যতিক্রম, হয়তো দু একটা রয়ে গেছে, কিন্তু এত সহজে এনারা আমাদের আবেদনে সাড়া দিয়ে দোকানঘর স্বেচ্ছায় ভেঙে নিয়েছেন। এটা অত্যন্ত আমাদের অহংকারের বিষয় যে আমাদের কথাটা শুনেছে এবং এর দ্বারাই বোঝা যায় যে এখানে ব্যবসাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে হাজার হাজার মানুষের যাতায়াতের জন্য যে একমাত্র ব্রিজ, এই ব্রিজ নির্মাণটা তাদের ব্যবসার থেকেও জরুরি।
আপনার নাম কি বলবেন?
সুরজিৎ মান্না, সভাপতি, কোলাঘাট পঞ্চায়েত সমিতি।